আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, আজ হচ্ছে চার শাবান। এই শাবান মাসে একটি মহিমান্বিত রাত্রি রয়েছে, যে রাত্রিটি হচ্ছে শবে বরাত, যেটিকে হাদিসের পরিভাষায় বলা হয়েছে লাইলাতুম মিন নিসফি শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্যবর্তী তারিখ। তো এই শাবান মাসের মধ্যবর্তী তারিখ শবে বরাত যে কত তারিখে এবং আজ চার শাবান কি কি আমরা ইবাদত করব, আজকের ভিডিওতে সে বিষয়গুলো আমরা তুলে ধরব। শাবান মাস অত্যন্ত মর্যাদাপূর্ণ একটি মাস, যে শাবান মাসকে বলা হয়ে থাকে আশ-শাবানুল মুআজ্জম, মুআজ্জম অর্থাৎ যে সম্মানিত বা মহিমান্বিত একটি যে মাস, মহান শাবান মাস। এই মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি নফল ইবাদত করতেন, নফল রোজা রাখতেন এবং নফল নামাজ পড়তেন, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতেন, দরুদ শরীফ যে পড়তেন বেশি বেশি করে এবং জিকির আজকার বেশি বেশি করে করতেন এবং দান সাদকা সবচেয়ে বেশি বেশি করে করতেন। তো এই শাবান মাসে গুরুত্বপূর্ণ একটি রজনী হচ্ছে যে লাইলাতুম মিন নিসফি শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্য রজনী, অর্থাৎ সেটি হচ্ছে চোদ্দ ফেব্রুয়ারি। চোদ্দ ফেব্রুয়ারি রোজ শুক্রবার দিবাগত রাত্রিতে এই মহিমান্বিত রাত্রিটি আসবে। সে সে রাত্রিতে আমরা কি কি আবাদত করব ইতিপূর্বে আপনারা অনেক বেশি এ সম্পর্কে জেনেছেন। তো আজকে যেহেতু চার শাবান, পুরো শাবান মাস জুড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদত বন্দেগীগুলো করতেন, দিনে রাখতেন রোজা এবং দিনে নফল রোজা সহ। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল নামাজ, নফল রোজা, কোরআন তেলাওয়াত, দরুদ শরীফ, জিকির আজকার, দান সদকা বেশি বেশি করতেন। তো আজকের রাত্রিতে আমরা সবচেয়ে বেশি যেটি করব, কোরআন তেলাওয়াত বেশি বেশি করে করব, দরুদ শরীফ বেশি বেশি করে পড়ব এবং নফল নামাজ আমরা দু রাকাত করে স্বাভাবিকভাবে নফল নামাজ পড়ব বেশি বেশি করে এবং পরদিন আমরা রোজা রাখব।